আজকের এপিসোডে আমরা দেখব Canvas Button, যেটা আমরা করছিলাম। আমরা জাস্ট একটা স্কোয়ার শেপ দিয়ে এটাকে ঠিক এইভাবে করে রাখছি। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এর ভিতরে দেখেন তিনটা বার আছে, এগুলো হচ্ছে বার আইকন। আমরা চাইলে ফন্টাসাম থেকে এগুলো আনতে পারি, অথবা আমরা এটাকে এসভিজি আকারেও নিতে পারি। কিন্তু আমরা চাচ্ছিলাম হচ্ছে একটা ছোট্ট একটা অ্যানিমেশন করতে। সাপোজ সবগুলো বার স্প্যান দিয়ে ডিজাইন করে যখন হোভার করা হবে তখন সবগুলা ফুল উইথ হয়ে যাবে। এটা একটা সুন্দর একটা অ্যানিমেশন হবে আর কি। তো এখানে আমরা যদি একটু দেখি আসলে প্রত্যেকটা বারের উইথ এবং হাইট কত, সেটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি তাহলে হ্যাঁ, ঠিক এক্স্যাক্টলি এই জায়গাটাতে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আসলে আলাদা করে নেওয়া হয়নি, এটা সম্পূর্ণটাই একটা শেপ। তো পুরাটা এখানে কোনো বার আলাদা করে নেওয়া হয়নি। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা এটাকে জুম করে আমরা এটা দিয়ে মাপতে পারি আসলে যে এটার হাইটটা আসলে কত। ওকে, এটাকে একটু বাইরে নিয়ে আসতে হবে, আদারওয়াইজ আমরা সঠিক মাপটা আসলে দিতে পারবো না। ওকে, তো এখন এখান থেকে যদি আমরা এটাকে ধরি, ওকে, এখানে 3 পিক্সেলের উপরে আর অল্প একটুই আছে, অর্থাৎ 4 পিক্সেল করে আমরা এখানে এটাকে দিতে পারি। এবং উইথ যদি আমরা হিসাব করি তাহলে সর্বোচ্চ যে উইথটা আছে সেটা হবে হচ্ছে 32 পিক্সেল। ওকে, তো আমরা হাইট 4 পিক্সেল করে চিন্তা করতে পারি এবং উইথ দিতে পারি আমরা সর্বোচ্চ 32 পিক্সেল। তো যদিও এটা আসলে এইভাবে সেপারেট ওয়েতে দেওয়া নাই, যার কারণে আমরা আমাদের মোটামুটি চোখের দেখাতে যতটুকু হয় আমরা ওইটাই করব, সমস্যা নাই। তো এখন আমাদের যে ভিএস কোড সেটা ওপেন করি, ঠিক আছে। তো এখন আমাদের এই প্রজেক্টসের ভেতরে দেখেন বাটন, একদম লাস্ট যে বাটনটা আছে হেডার ক্যানভাস বাটন, এখানে আমরা যেটা করব আমরা স্প্যান নিব তিনটা, পরপর তিনটা স্প্যান আমরা এখানে নিলাম এবং এই স্প্যানটাকে আমরা ডিজাইন করব এখন CSS দিয়ে। ওকে, তো হেডার canvas-btn এর ভেতরে হচ্ছে স্প্যান, এটা আমরা উইথ দিলাম হচ্ছে 32 পিক্সেল এবং হাইট হচ্ছে 4 পিক্সেল। ব্যাকগ্রাউন্ড কালার হবে সাদা, আমরা দেখলাম ব্যাকগ্রাউন্ড কালার হচ্ছে হোয়াইট, বা আমরা এখানে হোয়াইট টেক্সট হোয়াইট যে ভ্যারিয়েবলটা দিছিলাম ওইখান থেকে আমরা এটাকে হোয়াইট কালারটা লোড করাইলাম। এরপরে হচ্ছে আমরা বর্ডার রেডিয়াস দিতে পারি, অথবা দেখেন স্প্যান দেওয়াতে উইথ হাইট ব্যাকগ্রাউন্ড কালার দেওয়াতে কিন্তু এটা চলে আসার কথা আমাদের এইখানে। তো আমরা এটাকে গো লাইভ দিয়ে আমাদের ইয়েটা ওপেন করি, প্রজেক্টটা লাইভ ওপেন করি। হ্যাঁ, তো লাইভ এডিটর ওপেন করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখা যাচ্ছে না আসলে, এটা স্প্যানটা দেখা যাচ্ছে না। এর কারণটা হচ্ছে যে স্প্যানটা এর ভিতরে আছে কিন্তু আমাদের সিএসএস গুলা উইথ এবং হাইট ঠিকঠাকভাবে সে পায় নাই। তো আমরা হ্যাঁ এই যে স্প্যান দেখেন, এটার উইথ এবং হাইট এখানে কিন্তু ডিসেবল হয়ে আছে, আমরা দিছি অলরেডি কিন্তু এটা পায় নাই। এর কারণ যদি আমরা একটু ব্যাখ্যা করি তো সেক্ষেত্রে এখানে কার্সর হোভার করলে আমরা দেখতে পাবো display inline property prevents width from having an effect, try setting display to something other than inline. আচ্ছা, তো এখানে বেসিক্যালি যেটা হয়েছে সেটা হচ্ছে যে ফার্স্ট টাইমে স্প্যান এই যে ট্যাগটা এটাকে আসলে সিএসএস এ ডিফল্ট ভাবে আসলে যদি কোনো সিএসএস না লেখেন আপনি তো ডিসপ্লে থাকে হচ্ছে ইনলাইন। তো এটাকে আমরা কি করতে হবে, ডিসপ্লেটা চেঞ্জ করে দিতে হয়। হয় আপনি ইনলাইন ব্লক ইউজ করতে পারেন অথবা ব্লক ইউজ করতে পারেন, যে কোনো কিছু সাপোজ হচ্ছে যে কোনো কিছু ইউজ করা যাইতে পারে, কিন্তু ফার্স্ট যে ডিসপ্লে ইনলাইন থাকে এটা ডিফল্টভাবে সেট করা থাকে। তো এটা থাকার কারণে এটার ভিতরে আসলে আর মানে উইথ এবং হাইট ঠিকঠাকভাবে কাজ করতেছে না। ইনলাইন মানে হচ্ছে আপনি এর ভেতরে যে লাইনটা থাকবে স্প্যানের হাইট উইথ তো এক্স্যাক্টলি ওইটাই থাকবে আসলে। তো এখন দেখেন এটার ভেতরে যদি আমরা সাপোজ সামথিং কিছু একটা লিখি তাহলে দেখবেন যে স্প্যান চলে আসছে এবং ব্যাকগ্রাউন্ড কালারটাও কিন্তু পাইছে, কিন্তু এটার উইথ এবং হাইট কিন্তু পায় নাই। কারণ হচ্ছে ওই যে মানে ইনলাইন থাকে, তো ইনলাইন মানে ওইটাই আর কি, এর ভেতরে যদি কোনো টেক্সট বা সামথিং কিছু একটা থাকে তো সেক্ষেত্রে এটার উইথ হাইট ওই পরিমাণই থাকবে, এর থেকে বেশি হবে না। তো আমাদের যেটা করা লাগবে সেই এই প্রপার্টিটাকে ইউজ মানে রিপ্লেস করে দিয়ে আমাদের কি করতে হবে, আমরা ডিফল্টভাবে ইনলাইন ব্লক ইউজ করতে পারি। অর্থাৎ যদি আমরা ব্লকটা এখানে অ্যাড করে দেই তাহলে সে এর ভেতরে টেক্সট থাকুক আর না থাকুক আপনি চাইলে উইথ এবং হাইট দিয়ে এটাকে যে কোনো শেপে আপনি কনভার্ট করে ফেলতে পারবেন। তো আমরা এখানে ডিসপ্লে ইনলাইন ব্লক ইউজ করলাম। ওকে, তো ডিসপ্লে ইনলাইন ব্লক ইউজ করার ফলে দেখেন এখানে কিন্তু অলরেডি স্প্যানের যে শেপটা ওটা কিন্তু চলে আসছে। তো এখন একটা ব্যাপার আছে, এখানে আমরা যদি দেখেন এখানে প্রত্যেকটা স্প্যানের একটা ডিস্টেন্স আছে, তো একটা থেকে আর একটা ডিস্টেন্স। তো আমরা এখানে এই গ্যাপিংটা আসলে আমাদের মেনটেন করা লাগবে। এখন এই গ্যাপিংটা আসলে ডিফল্টভাবে হচ্ছে, যেহেতু এটা একটা বাটনের ভিতরে আমরা নিচ্ছি, যদি আমরা অ্যাঙ্কর ট্যাগের ভিতরে নিতাম তাহলে কিন্তু এই গ্যাপিংটা থাকতো না, তো সেন্টার লাইনের যে ব্যাপারটা এটা কিন্তু আর থাকতো না। তো এখন আমরা যদি স্প্যানকে একটা মার্জিন দেই, মার্জিন টপ, মানে সবগুলা স্প্যানই একটা মার্জিন পাবে। সাপোজ 2 পিক্সেল যদি আমরা দিই তাহলে মার্জিন দেখেন প্রত্যেকটার উপরের দিকে একটা করে মার্জিন পাবে। ওকে, মার্জিন টপ আমরা আরেকটু যদি বাড়ায় দিই, ওকে দেখতে পাচ্ছেন এখানে বেড়ে যাচ্ছে এবং কমে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা এখানে মার্জিন যদি কমাইতেও চাই সেক্ষেত্রেও কিন্তু মার্জিন এখানে কমতেছে না, এটা একটা পয়েন্ট। তাহলে আমরা এই অ্যারোগুলোর মধ্যে যে গ্যাপিং ইস্যুটা সেটা আসলে কিভাবে ফিক্স করবো, অর্থাৎ গ্যাপ এত বেশি রাখা যাবে না, গ্যাপ আমাদেরকে কমায় ইউজ করতে হবে যদি আমরা চাই কখনো কমে ইউজ করতে। তো সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে এই যে বাটনের যে ডিফল্ট বিহেভিয়ার হচ্ছে, বাটনে ইনলাইন ফ্লেক্স বা ফ্লেক্স ইউজ করা লাগে না, ডিফল্ট যে ফ্লেক্স বিহেভটা ওদের থাকে ওটাকে চেঞ্জ করে দিয়ে আপনি রিপ্লেস করে দিবেন ডিসপ্লে ইনলাইন ফ্লেক্স অথবা ডিসপ্লে ফ্লেক্স। তো এটা যদি আমরা করি তাহলে কি হবে, এর ভেতরে যে স্প্যানগুলো সেগুলো আবার পাশাপাশি চলে আসলো। তো সেটা যেন না হয়, পাশাপাশি না হয়ে একদম উপর নিচে থাকবে। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, ফ্লেক্স ডিরেকশনটাকে চেঞ্জ করে দিয়ে কলাম করে দিতে পারি, তাহলে কিন্তু এটার পাশাপাশি থাকলো না, উপর নিচে চলে আসবে। এবং এখানে আমরা গ্যাপিং ইস্যুটা দিতে পারি, গ্যাপ আমাদের যা গ্যাপ দরকার, সাপোজ আমাদের 4 পিক্সেল গ্যাপ দরকার, আমরা 4 পিক্সেল দিলাম, এবং যদি আমাদের আরেকটু বেশি দরকার হয় আমরা 6 পিক্সেল ইউজ করলাম। তো এখন এটাকে আমরা কি করব, জাস্টিফাই কন্টেন্ট সেন্টার দিয়ে দেব, তাহলে ভার্টিক্যালি এটা সেন্টার হয়ে যাবে। যেহেতু ডিরেকশন চেঞ্জ করা আছে সেহেতু উল্টাটা কাজ করবে আর কি আমাদের। হ্যাঁ, অ্যালাইন আইটেম সেন্টার দিলে একদম সেন্টার অ্যালাইন হয়ে যাবে। তো এই হলো আপাতত মানে আমাদের গ্যাপিং যে ব্যাপারগুলো, আমরা আমাদের নিজেদের মতো গ্যাপ তৈরি করলাম, যেটা আসলে বাটন থাকা অবস্থায় ছিল না বা করতে পারতাম না যদি না আমরা বাটনের যে ফ্লেক্সিবল বিহেভিয়ারটা, মানে ফ্লেক্সিবল বলতে অ্যালাইনমেন্টের যে বিহেভিয়ারটা, ওইটা আমরা চেঞ্জ করে দিয়ে ডিসপ্লে ফ্লেক্স দিয়ে আমাদের মতো করে অ্যালাইন সেট করে দিলাম। আচ্ছা, তো এখন ব্যাপারটা হলো যে সবগুলো স্প্যানের উইথ আর 32 পিক্সেল হবে না, এটা স্বাভাবিক, সর্বোচ্চ যেটা আছে সেটা হচ্ছে 32 পিক্সেল। তো আমরা কি করব, আমরা এনটিএস চাইল্ড সিলেক্ট করব আর কি। হ্যাঁ, তো আমরা যা শিখছি সেটা হচ্ছে যে ধরেন এনটিএস চাইল্ড দিয়ে আপনার 2 নাম্বার চাইল্ড, অর্থাৎ এটার মানেটা হলো, এটা অলরেডি আমরা জানি, শিখছি অবশ্যই। তো হেডার ক্যানভাসের ভিতরে যে স্প্যানগুলো আছে এটা 2 নাম্বার স্প্যান, এনটিএস চাইল্ড 2। তো এটা দিলে আমরা এটার উইথ আমরা কমাই দিতে পারি 24 পিক্সেল। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি ছোট হয়ে গেল। এবং এনটিএস চাইল্ড 3 এটার উইথ আমরা আরো কমাই দিতে পারি। ওকে, এনটিএস চাইল্ড যেটা 3 আছে সেটার উইথ আমরা কমায়ে এখান থেকে 20 পিক্সেল করে দিলাম, বা আরো কম করতে পারি, বা 18 পিক্সেল করতে পারি। ওকে, তো এটা হচ্ছে আমরা তিনটা বার নিয়ে এটা কমায় দিলাম। এখন ব্যাপারটা হচ্ছে যে একটা বর্ডার রেডিয়াস ছিল আমাদের এখানে, আমরা যদি একটু জুম করি দেখতে পাবো যে আমাদের বর্ডার রেডিয়াসটা নাই এখানে। তো আমরা এখানে বর্ডার রেডিয়াস আমরা একটা দিয়ে দিই, বর্ডার রেডিয়াস সাপোজ 10 পিক্সেল, তাহলে এটা একদম রাউন্ড হয়ে গেছে। এবং গ্যাপিংটা যদি আমরা আরেকটু কমায় দিতে চাই তো সেক্ষেত্রে সেটা আমরা 4 পিক্সেল দিলে হ্যাঁ মোটামুটিভাবে পারফেক্ট আছে এখন। তো এখন আমরা কি করতে হবে, আমাদের হচ্ছে এটাকে যখন হোভার করব তখন আমাদের এটা স্প্যানটা বড় হয়ে যাবে, উইথটা 100% হয়ে যাবে। ওকে, তো এটা হচ্ছে ব্যাপার। এখন আমরা হোভারে কল করি। অবশ্যই স্প্যানে আমাদের কি করতে হবে, ট্রানজিশন ইউজ করতে হবে, আদারওয়াইজ কিন্তু সে হঠাৎ করে বড় হয়ে যাবে, দেখবেন যে কোনো স্মুথ ট্রানজিশন আপনি তখন আর বুঝতে পারতেছেন না। তো যখন আমরা ক্যানভাস বাটনে হোভার করব ঠিক এইখানে, তখনই এর ভেতরে যে স্প্যানগুলো আছে সবগুলাই উইথ হয়ে যাবে 30 পিক্সেল। হ্যাঁ, তো ফার্স্টে তো 30 পিক্সেলই আছে, তো সেকেন্ড যেটা আছে সেটা হচ্ছে স্প্যান এনটিএস চাইল্ড 2 এবং 3, মানে দুইটা আর কি। হ্যাঁ, আমরা দুইটা একবারে লিখবো আর কি। সাপোজ একটু ভেঙে দেখাই, ধরেন এটা যদি আমরা লিখি স্প্যান, এটাকে আমরা হোভার করলে এর ভেতরে হচ্ছে স্প্যান, স্প্যান দিয়ে এনটিএস চাইল্ড 2, তো এনটিএস চাইল্ড 2 এটার কি হবে, এটা উইথ হবে হচ্ছে 32 পিক্সেল। এখন ব্যাপারটা হলো এটা তো আবার লিখতে হবে, এটা আবার লিখতে হবে হচ্ছে 3 দেওয়ার জন্য। হ্যাঁ, তো এনটিএস চাইল্ড যদি আমরা 3 দিই এটার উইথ 33 পিক্সেল হয়ে যাবে। এখন একটা ব্যাপার হচ্ছে যে এই হোভারটা মানে আমরা দুইবার লিখলাম একই ভ্যালুর জন্য উইথ 32 পিক্সেল, আমরা চাইলেই এই ভ্যালুটা ডুপ্লিকেট না করে আমরা দুইটা সিলেক্টর ইউজ করতে পারি। সেটা কিভাবে দেখেন, আমরা তো অলরেডি দেখছিলাম যখন আমরা টাইপোগ্রাফি সেট করছিলাম, এটাকে কমা দিয়ে দিলাম, এটাকে ডুপ্লিকেট করে দিলাম এবং লাস্ট যেটা আছে সেইখানে আমরা ব্র্যাকেটটা কল করে দিলাম, অর্থাৎ এটাকে কমা দিয়ে এটা। এখন এখানে সিলেক্টর আর একটা হচ্ছে 3, অর্থাৎ ক্যানভাস বাটনে হোভার করলে এনটিএস চাইল্ড 2-তে একটা ঘটনা ঘটবে এবং আবার হোভার করলে মানে হোভার করলেই আবার এনটিএস চাইল্ড 3-তেও আবার সেম ঘটনাটাই ঘটবে। তো উইথ 33 পিক্সেল হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো একটা মানে সিম্পল একটা হোভার এফেক্ট। তো আরেকটা ব্যাপার হচ্ছে যে বাটনে কার্সর কিন্তু আমাদের চেঞ্জ হচ্ছে না, যেরকমটা ধরেন এই যে অ্যাঙ্কর ট্যাগের উপরে দিলে আমাদের কার্সরটা পয়েন্টার হয়ে যায়, তো বাটনে আমাদের এটা পয়েন্টার ইউজ করতে হবে। হেডার ক্যানভাস বাটন, এইখানে আমরা কার্সর পয়েন্টার ইউজ করে দেব। ওকে, তো এই হচ্ছে আমাদের বাটনটা হয়ে গেল। এখন যদি আমরা একটু ফিগমার সাথে মিলিয়ে দেখি যে আমাদের আসলে কি বাকি আছে, আমাদের জাস্ট বাকি আছে হচ্ছে ন্যাব মেনুটা। ন্যাব মেনুর ডিজাইনটা এক্স্যাক্টলি আসে নাই, এর কারণটা হচ্ছে ন্যাব মেনু মধ্যে গ্যাপিংটাও মিলে নাই এবং ন্যাব মেনুর সাইডে একটা অ্যারো ছিল, অর্থাৎ একটা সাব মেনু আছে। তো আমরা সাব মেনুটা করব নেক্সট এপিসোডে।